আজকে বড়ের মধ্যে চারটা পিসি বিল্ড একটা ভিডিও থাকবে, যেখানে কিন্তু আপনারা বাজেট কমের মধ্যে সুন্দর সুন্দর পিসি বিল্ড করতে পারবেন এবং যারা অফিসিয়াল লেভেলে পিসি বিল্ড করতে চাচ্ছেন, যারা রাইজেন দিয়ে পিসি বিল্ড করতে চাচ্ছেন, সবার বাজেট কিন্তু আজকে একেবারে সাধ্যের মধ্যে হবে। সম্পূর্ণ ভিডিও দেখতে হবে এবং আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি যে প্যাকেজটা রাখবো সেটা হবে কোর I seven দিয়ে। কোর I সেভেনের সেকেন্ড জেনারেশনের প্যাকেজ। এই প্রসেসরটা হবে সচরাচর ট্রে আকারে আসে বাইরে থেকে, কারণ এটা second generation core i seven, এটা বাল্ব প্রসেসর এবং সচরাচর এই প্রসেসর কিন্তু এক বছর ওয়ারেন্টি Micro Gates আপনাকে দিয়ে দিবে। অ্যাটলাসের সিক্স টু একটি মাদারবোর্ড হবে, যা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং এটাতেও কিন্তু আপনারা এক বছর ওয়ারেন্টি পাবেন। র্যাম থাকবে কিংস প্যাকের একশো আঠাশ জিবি একটি সাতাশ, কিংস প্যাকের একশো আঠাশ জিবি একটি সাতাশ এসএসডি হবে, যেটা তো আপনারা তিন বছর ওয়ারেন্টি পাবেন। এবং এসএসডি থাকবে এই যে এটা অরিওর ব্র্যান্ডের D D R four D D R three eight G B ষোলোশো মেগাহার্টজ একটা র্যাম হবে, যেটা কিন্তু আপনারা তিন বছর ওয়ারেন্টি পাবেন। কেসিং হিসেবে থাকছে এই যে এইটা ভ্যালুটপ, ভ্যালুটপের ভি টু হান্ড্রেড মডেলের একটা সলিড কালার সুন্দর এই কেসিংটা, যেটা সেটা কিন্তু পাওয়ার সাপ্লাই সহ ইনবিল্ট। আর এই ফুল প্যাকেজ মাত্র আট হাজার টাকা হলে কিন্তু Micro Gates থেকে আপনারা বিল্ড করতে পারবেন। আট হাজার টাকা থাকছে কিন্তু I seven দিয়ে অসাধারণ একটা প্যাকেজ। তো আমাদের সেকেন্ড যে প্যাকেজটা সেটা হলো core i three eight generation দিয়ে আজকে পিসি বিল্ড হবে। আমরা I five eight generation দিয়ে অনেক পিসি বিল্ড করছি বা অনেক ভিডিও ছাড়ছি, বাট স্টকটা না থাকার কারণে আজকে I three দিয়ে করবো, বাট বাজেটটা খুব সুন্দর করব। I three eight generation একটা প্রসেসর হবে, এটা ট্রে আকারে আসে বক্সগুলো জাস্ট দেখানোর সৌন্দর্যের জন্য। আর I three eight generation দিয়ে যারা পিসি বিল্ড করবেন, আমি বলা যায় I five six generation বা সেভেন জেনারেশন সিমিলার পারফরমেন্স কিন্তু এখানে পেয়ে যাচ্ছে। আর এটাও বাল্ব প্রসেসর হওয়ার কারণে এক বছর ওয়ারেন্টি থাকবে। আর গিগাসোনিকের ওয়ান ওয়ান একটি মাদারবোর্ড হবে, যা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, সিক্স থেকে নাইন জিরো পর্যন্ত সাপোর্টেড, পাশাপাশি তিন এক বছরের ওয়ারেন্টি হবে কিন্তু। আর এটার সাথে আমরা যেই এসএসডি দিব সেটা হবে কিংস প্যাকেরই একশো আঠাশ জিবি একটি এম ডট টু এনভিএমই এসএসডি হবে, যেটাতে কিন্তু আপনারা তিন বছর ওয়ারেন্টি পাবেন। কেসিং হিসেবে থাকবে এরাটা, সরি র্যাম হিসেবে থাকবে এরাটা ব্র্যান্ডের এইট জিবি ছাব্বিশ মেগাহার্টজ একটা র্যাম হবে, যেটাতে আপনারা দুই বছর ওয়ারেন্টি পাবেন। আর এই যে এই কেসিংটা, যেটা রিভেঞ্জার ব্র্যান্ডের বা ওভো ব্র্যান্ডের তিন ফ্যানের, উপরে দুই ফ্যান পিছে এক ফ্যান, টোটাল তিনটা এআর জিবি ফ্যান হবে, সাথে কিন্তু ওভো ব্র্যান্ডেরই দুইশো ওয়াটের লং কেবলের বিগ ফ্যানের পাঁচ সাপোর্ট হবে। আর এই টোটাল পিসি বিল্ড যারা করবেন, ফুল পিসি বিল্ডের প্রাইস পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু এই ফুল পিসি বিল্ড আমাদের থেকে করতে পারবেন। চলে যাই আমাদের তিন নম্বর প্যাকেজ। তিন নম্বর প্যাকেজটা কিন্তু সবার বাজেটের মধ্যে সেরা হবে, কারণ অনেকে রাইজেন সেভেন সাতাশশো দিয়ে পিসি বিল্ড করার চিন্তা করতেছেন বা বাজেটের কারণে মিলাতে পারছেন না। আজকে আঠাইশ হাজার পাঁচশো টাকায় অসাধারণ একটা প্যাকেজ আমরা তৈরি করেছি, যেখানে থাকবে রাইজেন সেভেন সাতাশশো যে একটা প্রসেসর, তিন বছর ওয়ারেন্টি থাকবে এবং মাদারবোর্ড থাকবে এমএসআই ব্র্যান্ডের এ এমএসআই ব্র্যান্ডের B four fifty M pro max এই মাদারবোর্ডটা, যেটাতে আপনার তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর র্যাম থাকবে এরাটা ব্র্যান্ডের ডিডিআর ফোর এইট জিবি বত্রিশশো মেগাহার্টজের র্যাম হবে, যেটাতে কিন্তু আপনারা তিন বছর ওয়ারেন্টি দুই বছর ওয়ারেন্টি পাবেন। র্যাম থাকবে কিংস প্যাকে দুশো ছাপ্পান্ন জিবি একটি এম ডট টু এনভিএমই একটি এসএসডি হবে, যেটাতে আপনার তিন বছর ওয়ারেন্টি পাবেন। আর এই যে এই কেসিংটা হবে, যেটা আপনার ওভো ব্র্যান্ডের তিনটা আট জিবি, সামনে দুইটা পিসে একটা হবে, সাইডে একটা টেম্পার গ্লাস দিয়ে, আর সাথে ভেলোটপের দুইশো আট পাওয়ার সাপ্লাই দিয়ে যারা এই ফুল পিসি বিলটা করবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু একেবারে ফুল পিসি বিল্ড কমপ্লিট। সর্বশেষে থাকবে Core i five twelve generation দিয়ে একটা প্যাকেজ, যেটা কিন্তু খুব সুন্দর একটা প্যাকেজ আমাদের থাকবে, বাজেটের মধ্যে সেরা হবে। কারণ কি এখানে প্রসেসর থাকবে core i five twelve generation, মানে বারো চারশো মডেল একটা প্রসেসর হবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, তিন বছর ওয়ারেন্টি কিন্তু থাকছে। মাদারবোর্ড দিব এমএসআই ব্র্যান্ডের, এমএসআই ব্র্যান্ডের ছয়শো দশ এম এস, একেবারে অরিজিনাল ইউসিসির স্টিকার সহ আপনারা দেখে নেবেন। পাশাপাশি তিন বছর ওয়ারেন্টি কিন্তু থাকবে। আর এটার সাথে আমরা যেই র্যামটা দিব সেটা হবে নিউ ফরজা ব্র্যান্ডের, নিউ ফরজা ব্র্যান্ডের ডিডিআর ফোরের এইট জিবি, আপনার বত্রিশশো মেগাহার্টজের র্যাম হবে এবং এটা তো আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন, মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট। আর এসএসডি থাকবে কিংস প্যাক, কিংস প্যাকের পাঁচশো বারো জিবি একটা এসএসডি, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি তিন বছর ওয়ারেন্টি কিন্তু থাকছে। আর এই যে এই কেসিংটা দিব, যেটা আপনার এই যে দেখতে পাচ্ছেন ভেলোটপের, ভেলোটপের সামনে তিন ফ্যান, পিছে এক ফ্যান, চারটা ফ্যান, টোটাল চারটা ফ্যান, সাইডে টেম্পার গ্লাস দিয়ে খুব সুন্দর একটা কেসিং, সাথে কিন্তু ওভো ব্র্যান্ডেরই দুইশো ওয়াটের লং কেবলের বিগ ফ্যানের এই পাওয়ার সাপ্লাইটা। তাহলে যারা এই ফুল পিসি বিলটা করতে চাচ্ছেন I five twelve generation দিয়ে মাত্র চৌত্রিশ হাজার টাকা হলেই কিন্তু করতে পারবেন। তো ভিউয়ার্স দেখলেন চারটা পিসি বিল্ড, আর চারটা আমি অনলি পিসি বিল্ডের প্রাইস বলেছি। আমাদের বাজেটের মধ্যে কোনটা হয়েছে আপনার পছন্দ সেটা আমাকে জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে, এবং নিতে হলে চলে আসতে হবে আমাদের শপে। আমাদের শপের ঠিকানা হলো Dhaka New Elephant Road, New Elephant Road আসলে মাল্টিপ্লান সেন্টার, লিফটের নয়, নয়শো পাঁচ, Micro Gates IT. আর যারা ঢাকার বাইরে থেকে ভিডিও দেখছেন কোনো সমস্যা নেই, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রথমে আমরা সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিই, অ্যাডভান্স নিয়ে সারা Bangladesh এর যে কোনো জায়গায় কুরিয়ারের কন্ডিশনে অথবা হোম ডেলিভারিও পসিবল। তো আজকে এইটুকুই ভিডিও ছিল, দেখা হবে অন্য কোনো প্যাকেজে বা অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।